হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, আর এদিকে ডিম সিদ্ধ হচ্ছে। রান্না করব সয়াবিন। সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি, আজ যাবে সয়াবিনকে আমি সয়াবিনের জন্য নিয়ে নিয়েছি কুমড়ো, আলু, পেঁয়াজ, রসুন, আর উচ্ছেটাকে আমি সর্ষে পোস্ত দিয়ে কষাটা কি বলে ঝাল মতো আর কি তৈরি করব। দেখতে থাকো, সর্ষে উস্ত এটা দেখতে থাকো। উচ্ছেটাকে ভেজে আমি সর্ষে পোস্ত দিয়ে একটা আর কি কি বলে ওটাকে ভাপা টাইপের ওই রকম করবো। আর আছে স্যালাড, স্যালাডগুলো কাটবো। ওকে, দেখতে থাকো। প্রথমে আমি সয়াবিনটাকে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তেলটা গরম হয়ে গেছে, আর একটুখানি তেল দিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, জিরে, তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে। বেশি তেল দেবো না, অল্প তেলের মধ্যে রান্নাটা হবে। এবার ঘি দেবো। রেখেছি সয়াবিনের জন্য কুমড়ো আলু, সেটাও দিয়ে দেবো পেঁয়াজ ভাজার মধ্যে। এবার এটা সুন্দর করে ভেজে নেবো। দিয়ে দেবো একটু লবণ এর মধ্যে। এই যে আমি সয়াবিনের সব সয়াবিনের সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর এই পেস্টটা। দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর ধনে আর জিরে বাটা। এবার এটাকে পুরোটা মশলাটা আমি মিক্সড করে কষিয়ে নেব। আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি উচ্ছের গায়ে। তেলও আমার গরম হয়ে গেছে, ভেজে নেবো উচ্ছেগুলো। দুইবারে ভাজতে হবে কারণ অনেকগুলো উচ্ছে। এইদিকে আমি কেটে নেব স্যালাডটা। টমেটো, লেটুস পাতা, পেঁয়াজ, শসা, আর আছে গাজর, আর আছে আপেল। এটা আমি কেটে নেব। আর এদিকে উচ্ছেটা ভাজা হচ্ছে আমার এইদিকে, আর এদিকে সয়াবিনের আলু কুমড়োটা কষানো হচ্ছে। এটা কষানো আমার হয়ে গেছে। দিয়ে দেবো সয়াবিনটা। এবার সয়াবিনটা দিয়ে একটু কষিয়ে নেব। আর সয়াবিনে ভাজতে থেকে অনেকটাই তেল গেছিলো, সেই তেলটা এর মধ্যে ঢুকে যাবে। আর এদিকে উচ্ছে ভাজা হচ্ছে। দিয়ে দিলাম গরম জল, মশলাটা কষানো হয়ে গেছে। আর এদিকে আমার উচ্ছে এক ব্যাচ হয়ে গেছে, আর এক ব্যাচ দিয়ে দেবো। বেশি ভাজবো না, কড়াকড়ি। স্যালাডটা আমার কাটা হয়ে গেছে, দিয়ে দেবো এখন আমি অলিভ অয়েল। অলিভ অয়েল মিশিয়ে নেব। ব্যাস, নুন দেবো না, নুন দিলে জল উঠে যাবে, অনেকটা টাইম থাকবে না। আর নুন দিই না স্যালাডে, আমরা নুন খাই না, কাঁচা নুন। এইদিকে আমার উচ্ছে ভাজাটা প্রায় হয়ে গেছে। আর এদিকে সয়াবিনের ঝোলটা ফুটছে। দিয়ে দেবো ঘি, গরম মশলা, ধনে পাতা। এখানে আমি পোস্তটা বেটে নেব। পোস্তটা আমার বাটা কমপ্লিট।
এইবার দিয়ে এখানে হলুদ আর একটু জিরে বাটা দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দিয়েছি, কষিয়ে একটু সিদ্ধ হোক উচ্ছেটা। সর্ষে ভিজিয়ে রেখেছি, গুঁড়ো সর্ষে দিয়ে দিয়েছি। সয়াবিনের গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম ঘি। ঘি দেখো জমে একবারে ই হয়ে গেছে, এত ঠান্ডা আমাদের এখানে হয়েছে। দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা কুচিটা, দিয়ে মিক্সড করে নামিয়ে নেব। উচ্ছেটার মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্তর এই গ্রেভিটা, দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেব। একটুখানি কাঁচা সর্ষের তেল ছিটিয়ে দেবো। এটা কিন্তু গরম গরম ভাতে আমার ভীষণ প্রিয়, আমার বরেরও প্রিয়, ভীষণ টেস্টও লাগে খেতে। দিয়ে দেবো আমি একটু কাঁচা সর্ষের তেল উচ্ছেটার মধ্যে। এবার এটা আমি মিক্সড করে নেব। হয়ে গেল উচ্ছেটা, আরটা রান্না করব না। আর এদিকে সয়াবিনটা হয়ে গেছে, দুটোই নামানোর পালা। হয়ে গেল উচ্ছেটা। এদিকে সয়াবিনটা আমার হয়ে গেল রান্না। ওকে বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো। এখনকার মতো এইটুকুই, বাই বাই।